এই যে বলছে যে আমাদের নাম রাখতে হবে কি মুসলিম তাই না হাদিস বলা যাবে না বলছে না জামা বলা বলা যাবে যাবে না না সালাফি জিলাপি বলতে হবে তোমার নাম যদি হয় দেওবন্দি বন্দি আমার নাম কেন আহলে হবে না কথা বুঝেননি পরিচয় দিতে পারে আমি চিস্তি আমি শহরওয়ারদি আমি দেও আমি কাদেরি আমি নকশাবন্দি আমি চিস্তি আমি চরমুনায় আমি আক্রসী আমি দেওয়ানবাগি আমি বাকি আমি মাছ ভান্ডারি আমি সারসেনা আমি আক্রসী হাজারো নাম দিতে পারি সে ব্যাপারে প্রশ্ন আপনি করেন না কিন্তু আমি আহলে হাদিস বললেই আপনার গায়ে আগুন ধরে আহলে হাদিস শুধু নাম না এটা একটা বিপ্লব সহজ প্ল্যাটফর্ম শুধু একটা নাম না এটা আপনি সাহস করে বলতে পারবেন আহলে শব্দটা আহলে আদি শব্দটা বলা বীর পুরুষের পরিচয় যার মধ্যে ইমানি চেতনা আছে সাহাবিদের আদর্শ আছে মানহাজ আছে রাসুলের সাহাবিদের তাবিদের তারাই কেবল আহলুল হাদিস পরিচয় দিতে পারে তারাই কেবল সালাফি পরিচয় দিতে পারে মনে রাখবেন সবাই পারে না এখন বলছে যে বলে ত্যা মুতুন্নাইল্লা ওয়াংতুম মুসলিমুন কি মুসলিম ছাড়া মোর না নাম ডাকতে হবে কি মুসলিম আপনি এটা বুঝলেন কেন এই আয়টাকে আপনার উপরে নাজিল হয়েছে আপনার উপরে নাজিল হয়েছে আপনার হুজুরের উপর নাজিল হয়েছে এই আয় নাজিল হয়েছে কার উপরে আল্লাসুলের উপরে না সর্বপ্রথম কারা মান মেনেছেন এটা আরত্ব কি জানেন শুনে ইল্লা ওয়ানতুম মুহতাদুন হেদায়েত না পেয়ে মৃত্যুবরণ করোনা গেছে ইন্না নিয়া না মুসলিমিন এই মুসলিমদের অন্তর্ভক্ত ইন্না নিয়া না মিনাল আমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভক্ত এক দুই নাম্বার হল। আহলুস সুন্নাহ জামা কথাটি কে বললেন রাইসুল ইসুল মুফাস্সিরিন আল্লাহ রসুলের দোয়া প্রাপ্ত সাহাবী ইবনু আব্বাস রজিয়া আল্লাহ বললেন তা আপনি তো পড়তেই জানেন না নাড়া আরবি এটা তাফসিরী ইবনু কাসীরের মধ্যে আছে আপনি পড়ে দেখেন আপনি আপনি পড়তে জানেন না তো আপনি তো মূর্খ এই জন্য তো কথা বলেন আপনি পড়লে এ কথা বলতে পারতেন না পরিচয় আহলে হাদিস বলেই দিতে হবে বলুন ইনশাল্লাহ মনে থাকবে